Mimi Chakraborty Toofan সিনেমায় কোন চরিত্রে অভিনয় করছেন জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হাজার হাজার দর্শকদের ভিড়ে চলছে বহুল আলোচিত তুফান সিনেমার শুটিং। সম্প্রতি তুফান সিনেমার Mimi চক্রবর্তীর একটা শুটিং ভিডিও প্রকাশিত হয়। ভিডিওটিতে দেখা যায় তুফানের শুটিংয়ে অন্যরকম লুকে ধরা দিয়েছেন এই নায়িকা। Mimi চক্রবর্তীকে দেখতে অসাধারণ লাগছে। সম্প্রতি মুক্তি পেয়েছে তুফান সিনেমার টিজার এবং টিজারেই বাজিমাত করল সুপারস্টার শাকিব খান। টিজারটি দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই এটা বাংলাদেশের কোনো সিনেমার টিজার। Mimi চক্রবর্তীকে দেখতে হাজার হাজার ভক্তরা উপস্থিত হলেন তুফান সিনেমার শুটিং সেটে। তুফান সিনেমাটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড সকল সিনেমা প্রেমীরা। এই তুফান সিনেমার টিজারটি প্রকাশের পর ঝড় সৃষ্টি করেছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। অনেকেই বলছে তুফান সিনেমার টিজারটি সত্যিই দারুণ হয়েছে, পুরাই দক্ষিণী সিনেমার অ্যাকশনের মতো। তুফান সিনেমার টিজারে কালার কারেকশন, ডায়লগ এবং শাকিব খানের এক্সপ্রেশন সত্যি দুর্দান্ত ছিল। সুপারস্টার শাকিব খানকে সঠিকভাবে ব্যবহার করতে পেরেছে নির্মাতা রায়হান রাফি। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।